Hello friends, আজকের ক্লাসে আমি আলোচনা করতে চলেছি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা the Kabuliwala এই গল্পটি থেকে কিছু গুরুত্বপূর্ণ কোশ্চেন আনসার, যেগুলো এই পরীক্ষার জন্য ভীষণভাবে গুরুত্বপূর্ণ। ওকে, তো এই গল্পটা থেকে কি কি গুরুত্বপূর্ণ কোশ্চেন আনসার হতে পারে দেখে নেওয়া যাক। তো কি কি গুরুত্বপূর্ণ কোশ্চেন আনসার? এক নম্বর কোশ্চেন কি, Who is Mini? এই গল্পের মধ্যে মিনি কে? Whom does she refer as dad? Mini কাকে এখানে ড্যাড বলে রেফার করেছে? ড্যাডেই বা এখানে কে, তাই না? তাহলে who is mini দেখে নেওয়া যাক। বলছে Mini is 5 years old daughter of the narrator Rabindranath Tagore. এখানে আমাদের এই যে মিনি, মিনি হচ্ছে 5 বছরের মেয়ে বা 5 বছরের কন্যা আমাদের ন্যারেটর রবীন্দ্রনাথ ঠাকুরের। Okay, whom does she refer as dad? এই মিনি কাকে এখানে ড্যাড বলছে? এখানে she refers her father the narrator Rabindranath Tagore as dad. Okay, তাহলে রবীন্দ্রনাথ ঠাকুরকে এখানে ড্যাড বলছে, তাই না মিনি? নেক্সট কোশ্চেন কি? নেক্সট কোশ্চেন হচ্ছে how does the narrator describe Mini at the beginning of the story? এই গল্প যখন শুরু হচ্ছে, এই গল্পের শুরুতে ন্যারেটর মিনিকে কিভাবে ডেসক্রাইব করেছে, মিনি কি রকমের মেয়ে, তাই না? তো দেখে নেওয়া যাক মিনিকে কিভাবে ডেসক্রাইব করেছে। At the beginning of the story, the narrator introduced Mini. Narrator আমাদের মিনিকে উপস্থাপন করেছে কিরকম ভাবে, কিরকম ভাবে মিনির পরিচয় দিয়েছে। That she is a chatty girl. Chatty girl মানে যে সব সময় কথা বলে, যে সবসময় কথা বলতে ভালোবাসে, বক বক করে, তাই না? তাহলে মিনি হচ্ছে একজন chatty girl and she likes to talk all day long. সে সারাদিন ধরে কথা বলতে ভালোবাসে, বক বক করতে ভালোবাসে। It took her about a year after being born to acquire the talent for language. তার কথা শিখতে সময় লেগেছিল মাত্র এক বছর, কিন্তু যখন থেকে সে ল্যাঙ্গুয়েজ শেখে তখন থেকে সে না কথা বলে থাকতেই পারে না। দেখো বলছে and since then he had not wasted a single moment. যখন থেকে সে কথা বলতে শিখেছে তখন থেকে মিনি এক মুহূর্তও তার সময় নষ্ট করে না, of her life remaining silent. এক সেকেন্ডও সে যেন চুপ থাকতে পারে না, এরকম ব্যাপারটা বলছে, তাই না? এই হচ্ছে Mini. What is the next question? Who is the Kabuliwala? ঠিক আছে, এখানে কাবুলিওয়ালাটা কে? Why did he come to the house of the narrator? কেন সে ন্যারেটরের বাড়িতে এসেছিল? তো দেখে নেওয়া যাক এই কাবুলিওয়ালাকে। The Kabuliwala is an Afghan street vendor from Kabul. ঠিক আছে, তাহলে কাবুল হচ্ছে এই যে কাবুলিওয়ালা, কাবুলিওয়ালা হচ্ছে আফগানিস্তানের একজন হচ্ছে স্ট্রিট ভেন্ডার, যেটা হচ্ছে কাবুল থেকে এসছে যারা। Who is tall, shabbily clothed, যে হচ্ছে একজন লম্বা চওড়া মানুষ, তাই না? স্যাবিলি ক্লোথ, তার পোশাকটা কি? পোশাকটা হচ্ছে ঢিলে ঢালা এবং পোশাকটা একটু নোংরা যুক্ত, তাই না? With a turban on his head, তার মাথায় কি রয়েছে? একটা টারবান রয়েছে, টারবান মানে পাগড়ি। A sack on his shoulder, তার পিঠের মধ্যে একটা ঝোলা রয়েছে, তাই না? His name is Rahmat. আমরা যদি গল্পতে দেখি তাহলে তার নাম কিন্তু রহমত, তাই তো? তারপরে এই কোশ্চেনটা কি বলেছে? Why did he come to the house of the narrator? সে কেন ন্যারেটরের বাড়িতে এসেছিল, তাই না? সে কেন ন্যারেটরের বাড়িতে এসেছিল দেখে নেওয়া যাক। The 5 years old daughter of the narrator, Mini, called out the Kabuliwala at the top of her voice. আমরা আগের কোশ্চেনটা দেখলাম যে মিনি এক সেকেন্ডও চুপচাপ না বকে থাকতে পারে না, তার জন্যে মিনি কি করেছিল? তার 5 বছরের মেয়ে, সে জানলা দিয়ে জোরে চিৎকার করে কাবুলিওয়ালাকে ডেকেছিল। So in response to Mini's call, তাই মিনির কলে মানে মিনির ডাকে সাড়া দিয়ে Kabuliwala came to the house of the narrator. Kabuliwala কি করেছিল? কাবুলিওয়ালা ন্যারেটরের বাড়ির মধ্যে প্রবেশ করেছিল সেই মিনির ডাকটি শুনে, তাই না? নেক্সট কোশ্চেন কি? Why did Mini rush to peep out of the window? কেন মিনি ওই জানলাতে উকি মারার পর দৌড়ে পালিয়েছিল, তাই না? And how did she react to what she saw? তারপর যেটা সে দেখেছিল সেটা তার প্রতিক্রিয়া কি হয়েছিল, তাই না? তো এর আনসার কি? এর আনসার হচ্ছে Mini rushed to the window on seeing an Afghan vendor dressed in loose solid clothing and a turban. ওই যে মিনি জানলা দিয়ে এরকম আফগান ভেন্ডরকে দেখতে পায়, যার কাঁধের মধ্যে কি রয়েছে? ঝোলা রয়েছে, মাথার মধ্যে তোমার পাগড়ি রয়েছে, তাই না? He carried a large bag on his shoulder. তাহলে এটা হচ্ছে তার একটা মানে কি বলবো ঢিলে ঢালা নোংরা কিরকম পোশাক, এটা দেখে সে ভয় পেয়ে গেছে, বাচ্চা ছেলে না। এরপর দেখো কি বলছে, how did she react to what she saw? সে যেটা দেখেছিল সেটা সে দেখার পর তার কি প্রতিক্রিয়া হয়েছিল, তাই না? Mini was terrorized by this. Mini কি হয়েছিল? এটা দেখে কিন্তু এই কাবুলিওয়ালাকে দেখে খুব ভয় পেয়ে যায়, ঠিক আছে? কেন? অ্যাজ she believe that, কারণ মিনি বিশ্বাস করতো যে little children were taken away in the large bag. সে ভেবেছিল পিঠের মধ্যে মানে ওই কাঁধের মধ্যে যে ঝোলাটা নিয়ে যাচ্ছে কাবুলিওয়ালা, সেটার মধ্যে মনে হচ্ছে ওই ছোট বাচ্চাদেরকে সে তুলে নিয়ে যায়, ধরে নিয়ে যায়। এটা ভেবেই মিনি প্রচন্ড ভয় পেয়েছিল, তাই না? And what is the next question? Whom does Mini see when he looks out of the window? যখন মিনি বলছে জানলা থেকে বাইরের দিকে চেয়েছিল, তাকিয়েছিল, তখন সে কাকে দেখতে পেয়েছিল? আর যাকে দেখতে পেয়েছিল, describe the man she sees, ওই মানুষটাকে বর্ণনা করো যাকে সে দেখেছিল জানলা দিয়ে, তাই না? তো মিনি কাকে দেখেছিল? When Mini looks out of the window, she sees a Kabuliwala on the street. সে যখন রাস্তার দিকে তাকিয়েছিল জানলা দিয়ে, তখন কাবুলিওয়ালাকে দেখতে পায়, একটি কাবুলিওয়ালাকে রাস্তা দিয়ে যেতে, যার নাম কি ছিল? রহমত। সেটা আমরা পরে বুঝতে পারি, তাই না? ওর কাবুলিওয়ালাটার নাম ছিল রহমত।
এরপরে ওই রহমতকে একটু ডিসক্রাইব করতে বলছে না। The Kabuliwala was a tall man, সে নিঃসন্দেহে একটি লম্বা মানুষ ছিল, তাই না? স্যাবিলি ক্লোথ, তার ড্রেসটা খুব একটা পরিষ্কার নয়, তাই না? একটু ময়লা ঝয়লা পোশাক। আফগান স্ট্রিট ভেন্ডার, সে হচ্ছে আফগান স্ট্রিট ভেন্ডার, সে রাস্তায় রাস্তায় ঘুরে বিক্রি করে এরকম একজন বিক্রেতা। With a turban on his head, তার মাথায় একটা কি রয়েছে? পাগড়ি রয়েছে, টারবান মানে পাগড়ি। A bag over his shoulder, তার কাঁধের মধ্যে একটা ঝোলা রয়েছে। And a few boxes of dry grapes in his hand, তার হাতে কি রয়েছে? কিছু ড্রাই গ্রেপস, মানে আমরা জানি শুকনো আঙ্গুর, মানে যেটা হচ্ছে কিশমিশ, তাই না? তার হাতের মধ্যে কিন্তু রয়েছে। Okay, what is the next question? Who walked into the narrator's study while he was going through the wedding account? যখন ন্যারেটরের বাড়িতে সেই বিয়ের দিন তার স্টাডি রুমে কে প্রবেশ করেছিলেন? And how does the narrator react? তাকে দেখার পর আমাদের ন্যারেটর কি রিয়েক্ট করেন, তাই না? তো আনসার কি দেখে নেওয়া যাক। The Kabuliwala Rahmat walked into the narrator study while he was going through the wedding account. যেদিন ওই ন্যারেটরের বাড়িতে বিয়ে বাড়ি হচ্ছিলেন, সেদিন হঠাৎ করে ন্যারেটর স্টাডি রুমে প্রবেশ করেন কে? রহমত, তাই না? দা কাবুলিওয়ালা। তাকে দেখে আমাদের ন্যারেটর কিরকম রিয়েক্ট করেন? At first the narrator could not recognize Rahmat. প্রথমত আমাদের ন্যারেটর যিনি রয়েছেন, যিনি আমাদের এখানে বক্তা রয়েছেন, তিনি কি করতে পারেনি? রহমতকে চিনতে পারেনি। He was returning from jail. কেন চিনতে পারেনি? কারণ he was returning from jail, কারণ সে জেল থেকে ফিরছিল। That's why he didn't have the customary sack with him. তার জন্য তার সাথে কি ছিল না? তার যে ঝোলাটা, তার যে ব্যাগটা, সেটা তার সাথে ছিল না। আর লং হেয়ার, তার লম্বা লম্বা চুলও ছিল না। অ্যান্ড his barley look, তার যে ওই বার্লি লুক সেটাও কিন্তু ছিল না। Okay, and what is the next question? What did the piece of paper contain? Why did it bring tear to the narrator's eyes? বলছে ওই পিস অফ পেপার কি কন্টেন করেছিল, সেই পেপারটার মধ্যে কি ছিল? And why did it bring tear to the narrator's eyes? এটা দেখে ন্যারেটরের চোখে কেন জল চলে আসে? ঠিক আছে, তাহলে সেই কাগজের টুকরোটার মধ্যে কি ছিল? The piece of paper contained the imprint of a tiny hand created with burnt charcoal. কি ছিল ওটাতে? ইমপ্রিন্ট ছিল, ছাপ ছিল। কিসের ছাপ ছিল? এ টিনি হ্যান্ড, একটা ছোট্ট হাতের ছাপ ছিল, ক্রিয়েটেড উইথ বার্ন চারকোল, যেটা সেই তোমার কয়লার যে কালো যে জলটা হয় কয়লার রংটা দিয়ে, সেটা দিয়ে কিন্তু ওই ছাপটা ছিল। It was imprint of Rahmat's daughter. এই ইমপ্রিন্টটা কার ছিল? হাতের ছাপটা কার ছিল? রহমতের মেয়ের ছিল, তাই না? এটা দেখে কেন ন্যারেটরের চোখে আমাদের জল চলে আসে? কারণ দেখো, it brought tears to the narrator's eyes because he could relate with Rahmat. কারণ সে রহমতের সাথে নিজেকে কি করতে পেরেছিল? রিলেট করতে পেরেছিল, ঠিক আছে?
As a father, narrator was a very grief stricken. আজকে ন্যারেটর বাবা হয়েছে, তার জন্য ন্যারেটর খুব যন্ত্রণা। কেন যন্ত্রণা? খুব কষ্ট পাচ্ছেন তিনি, কারণ আজকে হচ্ছে তার মেয়ের বিয়ে, due to his daughter's marriage. আজকে তার মেয়েকে কি করতে হবে? কন্যা দান করে দিতে হবে, তাই না? আজকে তার মেয়ের বিয়ে দেবে, তার জন্য কি তার আজ খুব মন খারাপ, আজকে তার ভিতরে খুব যন্ত্রণা। So he could understand how it would feel to, তাহলে সে খুব মানে ভালোভাবেই বুঝতে পারছে যে তাহলে রহমতের কিরকম ফিল হতে পারে, তাই না? Rahmat who had not seen his 8 year for his daughter for 8 years, তার মেয়েকে সে 8 বছর দেখেনি, তাহলে সেও তো একজন বাবা, তার কিরকম অনুভব হতে পারে তার মেয়ের প্রতি, তাই না? এটাই কিন্তু আমাদের ন্যারেটরের চোখে জল এনে দিচ্ছে, তাই না? Yes. And what is the next and last question? How did Rahmat react after the departure of Mini? Mini যখন রহমতকে ছেড়ে চলে যায় তখন রহমত কিরকম রিয়েক্ট করেছিলেন? How did Kabuliwala win the heart of Mini? Kabuliwala মিনির হৃদয় কিভাবে জিতে নিয়েছিল? Refer to a witty conversation between Rahmat and Mini. রহমত আর মিনির মধ্যে একটা উইটি কনভারসেশন, মানে একটা যে কনভারসেশন তারা করতো, কথাবার্তা বলতো, একটা উইটি কনভারসেশন এক্সাম্পল দিতে বলেছে, ঠিক আছে? ওকে, তাহলে after the departure Mini, Rahmat slouched on the floor with a long deep sigh. কি হয়ে যায় যখন মিনি চলে যায়, মিনি যখন বড় হয়ে যায়, সে ওয়েডিং এর দিনে আসে, কে আসে? রহমত আসে। কিন্তু রহমতকে দেখে তিনি সেই মিনি কোনো কথাবার্তা না বলে কি করে, সে লজ্জা পেয়ে পালিয়ে যায়। যখন তাকে জিজ্ঞেস করেছিল যে বেটি তুমি কি শ্বশুর বাড়ি যাচ্ছ আজকে, এটা যখন জিজ্ঞাসা করেছিল সে কিন্তু লজ্জা পেয়ে কি করে পালিয়ে যায়। তার ফলে দীর্ঘ নিঃশ্বাস পড়ে কি হয়, মেঝেতে বসে পড়ে আমাদের রহমত। তারপরে কি বলছে, বলছে কিভাবে মিনির হৃদয় জিতেছিলে আমাদের কাবুলিওয়ালা, কিভাবে জিতেছিল দেখে নেওয়া যাক। At first Mini believe that, প্রথমত মিনি বিশ্বাস করতো, কি বিশ্বাস করতো যে Kabuliwala was a child kidnapper, সে হচ্ছে একজন ছেলে ধরা, বাচ্চাদের ধরে নিয়ে যায়, তাই না? But soon the Kabuliwala won over Mini's heart, কিন্তু খুব শীঘ্রই কাবুলিওয়ালা মিনির হৃদয় জিতে নেয় by giving her nuts and raisins and also by hearing her nonsense talk patiently. সে কি করে, মিনিকে কিছু কিশমিশ দেয়, কিছু বাদাম দেয়, এবং কি করে মিনির সেই ননসেন্সিক্যাল যে কথাবার্তাগুলো ছিল, সেই বোকা বোকা কথাবার্তা, সেগুলো সে ধৈর্য নিয়ে শুনতো। কে শুনতো? আমাদের কাবুলিওয়ালা। তার জন্যেই মিনিকে পছন্দ করে ফেলে কে আমাদের, এই সরি কাবুলিওয়ালাকে পছন্দ করে মিনি পছন্দ করে ফেলে, তাই না? এইভাবেই তাদের প্রথম আলাপটা শুরু হয়। প্রথমত মিনি তো ওকে ভয় পেত কাবুলিওয়ালাকে, তাই না?
এরপরে লাস্ট কোশ্চেনটা কি? তাদের মধ্যে যে কনভারসেশন হতো, কি নিয়ে কনভারসেশন হতো দেখা যায়। A witty conversation occurred between Rahmat and Mini when she asked the Kabuliwala, যখন মিনি কাবুলিওয়ালাকে জিজ্ঞেস করতো, কি জিজ্ঞেস করতো? Kabuliwala, O Kabuliwala, what is in your sack, তোমার ওই বস্তার মধ্যে কি রয়েছে গো? অ্যান্ড রহমত অ্যান্সার, রহমত আনসার দিত, কি দিত? হাতি। আমার এই ব্যাগের মধ্যে কি রয়েছে? হাতি রয়েছে, তাই না? এইভাবে তারা কনভারসেশন করতো একে অপরের মধ্যে। তো এই ছিল কাবুলিওয়ালা থেকে গুরুত্বপূর্ণ question answer. Okay, thanks for watching.